আসসালামু আলাইকুম। এই যে হোম থিয়েটারের গান শোনাইতে চাইছিলাম, আজকে আপনাদের দেখাবো। দেখেন দেখেন খুব সুন্দর। বড় রুমে যখন এলইডি টিভির সাথে থুয়ে দেবেন, এর যে সাউন্ড কোয়ালিটি, আপনি যেখানে বসে থাকবেন আপনার কাছে সাউন্ড পৌঁছে যাবে। এত সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং খুবই সুন্দর চমক সাউন্ড কোয়ালিটি। আমি ইউএসবিতে গান বাজাচ্ছি, আপনি এই জায়গায় একটা ব্লুটুথ ইউএসবি কিনে এখানে খালি লাগান, যে যে ইনপুট দিয়ে দেবেন এখানে, সুন্দর বাজবে। পিছনে লাইন আছে, পিছনে লাইনে এই যে এটা টিভিতে দিয়ে দিবেন, খুব ভালো বাজবে, খুব সাউন্ড কোয়ালিটি সুন্দর। কড়া বেস, যে ভাইয়ারা কড়া বেস পছন্দ করেন, স্মুথ এবং সফট টাইপের সাউন্ড পছন্দ করেন, তাদের জন্য এটা। এই গান আমি শোনাই, হেডফোন ব্যবহার করেন তাহলে বেশ বুঝতে পারবেন। আমার ঠিকানা বগুড়া শহর পিটিআই স্কুলের পিছনে। যে ভাইয়ার পছন্দ হবে ফোন দিবেন। আমি কিন্তু এখনো মোছামুছি করিনি, দেখে দিলাম। এই তো এটা আমার কার্ড। আমার গুগলে সার্চ দিলেও পাবেন আমার দোকানের ম্যাপ ট্যাপ রাস্তা সব দেখে দিবে কোথায় আমার দোকান, গুগলে সার্চ দিলে পাবেন। আর কালকে ঈদ, ঈদ মোবারক আপনাদের মাঝে। সবাই ভালো ঈদ করবেন, সবার সাথে আনন্দ খুশি একসাথে করবেন। ছেড়ে দিলাম ভাইয়া, আসসালামু আলাইকুম।